আসসালামু আলাইকুম সবাইকে। সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে টেলিগ্রাম একাউন্ট খুলতে হয় সেই প্রসেসটি আজকে ভিডিওতে দেখাবো। তো প্রথমে আছে আমাদের টেলিগ্রামটা ইনস্টল করে নিতে হবে। তার জন্য হচ্ছে প্লে স্টোরে আমরা যাব। প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে গিয়ে টেলিগ্রাম লিখতে হবে। তারপর এটাকে ইনস্টল করে নিতে হবে। আমার টেলিগ্রামটি ইনস্টল করা হয়ে গেছে। এখন আমি ওপেনে ক্লিক করব। স্টার্ট মেসেজিং এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা যে কান্ট্রি সিলেক্ট করে নেবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। তারপর আপনারা আপনাদের নাম্বারটি বসিয়ে নেবেন। তো আমার নাম্বারটি বসানো হয়ে গেছে। এখন ইয়েস বাটনে ক্লিক করতে হবে, কন্টিনিউ। তো তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনারা সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করতে হবে। তো আপনাদের ফোনে যে মেলটা আছে সেই মেলটা আপনারা বসিয়ে নেবেন। তো আমি আমার একটা মেল বসিয়ে নিচ্ছি। তাদের মেল নেই তাদের জন্য অবশ্যই আমার চ্যানেলে একটি ভিডিও থাকবে মেল খোলার। তো আমি আমার মেলটা বসিয়ে নিলাম। আমি যে মেলটা বসিয়েছি সেই মেলে হচ্ছে আমার একটা কোড যাবে, সেই কোডটা বসাতে হবে। তো আমার কোডটি চলে এসেছে। তো তারপরে হচ্ছে আপনারা আপনাদের নাম বসিয়ে নেবেন। আমি একটা নাম বসিয়ে নিচ্ছি। তো লাস্ট নেম বসালো হবে না বসালো হবে। তো আমার টেলিগ্রামটি ওপেন করা হয়েছে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।